আজকে শুরুতেই থাকছে মুরগি বিরিয়ানি। প্রথমে ক্যাপশনটা দেখেই বুঝতে পারছেন আজকে কি রান্না করতে যাচ্ছি। আজকে রান্না করছি পোলট্রি মুরগি বিরিয়ানি। অনেকে এই রেসিপিটা জানেন, তবে তারপরও আমি শেয়ার করছি আমি কিভাবে এই রেসিপিটা করি। সব প্রথমে মুরগিটা কেটে কুটে একদম ছোট ছোট করে কেটেছি, কেটে
ধুয়ে পরিষ্কার করে সবগুলা ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার ফলে আরেক পাতিলে দিয়ে দিলাম এখানে মুগ ডাল। মুগ ডালটাকে ভালো করে মুগ ডালটা তেলে ভেজে নিয়ে এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, মশলা, সব ধরনের মশলা দিয়ে এটাকে একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার ফলে এটা একটু সিদ্ধ হয়েছে। তারপরে এখানে এক এক করে আমি ছোট ছোট করে আলুগুলো ভেজে নিয়েছি। ওই মাংস ভাজি করেছি যে সেই মশলার সাথে সব ভেজে নেওয়ার ফলে এটা অনেক সুস্বাদু হয়, ঘ্রাণটা খুবই ভালো লাগে আমাদের কাছে। এ কারণে সব কিছু একটু একটু করে ভেজে নেওয়া। এখানে আবার এরপরে মাংসটা দিয়ে দিলাম। মাংস দেওয়ার পরে আমি এখানে চাল মেপে একদম ভালোভাবে ধুয়ে কষলিয়ে পানি পরিষ্কার করে যতক্ষণ না সাদা পানি বের হবে ততক্ষণ পর্যন্ত এটা ভালোভাবে ধুয়ে নেবেন। ধুয়ে নিলে অনেক সময় চালের মধ্যে এক ধরনের সাদা সাদা পাউডার ইউজ করে লোকেরা, এখানে যেন পোকা না ধরে সেজন্য ভালো করে ধোয়ার ফলে সেই সাদা পাউডারগুলো চলে যায়।
এরই মধ্যে আমার এখানে মাংস এবং আলু আর হালকা এই ডালগুলা সবগুলা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার ফলে চুলাটা কমিয়ে রেখে দিয়েছি। আমি অন্য আরেকটা পাতিলে এখানে বসিয়ে দিলাম তেল। আমরা সবসময় সরষের তেল খাই, তাই সরষের তেল ইউজ করেছি। আপনারা যে যেটা ইউজ করেন সেটা, যে তেল খান সে তেলটা ইউজ করতে পারেন। আমি সরিষার তেলে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে এখানে আদা বাটা, রসুন বাটা, তেজপাতা, দারুচিনি, এলাচ সব এক এক করে এখানে দিয়ে একটু ভেজে নেব। ভাজার ফলে এখানে একটা সুস্বাদু ঘ্রাণ বের হয়, সে ঘ্রাণের জন্য সব কিছু ভাজা। এটা একটু ভাজা হয়ে গেলে আমি এরপরে এটার মধ্যে দিয়ে দেব সে চালগুলা যেগুলা ধুয়ে আগে আমি রেখে দিয়েছি পানি ঝরানোর জন্য। এই যে পানিটা ঝরে গিয়েছে, আমি এখন এটার মধ্যে চালগুলা দিয়ে দিব। চালগুলা দিয়ে কতক্ষণ নেড়ে চেড়ে এগুলাকে ভাজবো। এটা ভাজার কারণ হচ্ছে ভাজলে চালটা ঝরঝরে হয়, খেতেও খুব ভালো লাগে। এটার প্রধান কারণ ভাজা, এটার কারণে আমি চালটাকে একটু ভেজে নেব। 2 মিনিট ভাজার পরে এটা ঝরঝরে হয়ে যাবে। এরপরে আমি এক এক করে সব ধরনের আবার এখানে মশলা দিয়ে দেব। এটা দিচ্ছি বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা ছাড়া তো বিরিয়ানি জমেই না, এ কারণে এখানে বিরিয়ানি মশলাগুলো দেওয়া। বিরিয়ানি মশলা দিয়ে একটু ভেজে নিব। ভাজার পরে আমি যে মাংসগুলো যে আগে এক সাইড করে রেখে দিয়েছিলাম সেগুলো এখানে সব ঢেলে দিয়ে দিব। ঢেলে একটু
নেড়ে চেড়ে এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। পানি দিয়ে কতক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। আপনারাও দেখবেন সাথে সাথে এরকম করে একটু করলে আমার কাছে ভালো লাগে। কে এরকম করে জানি না, তবে আমি এই প্রসেসে এই রেসিপিটা করি। এটা মুরগি বিরিয়ানি। মুরগি বিরিয়ানি আমাদের সবার খুব পছন্দ। সপ্তাহে একদিন দুই দিন এই বিরিয়ানি খুব চলে। এখানে কি মশলা দিয়েছি, সব কিছু বাটা মশলা দিয়েছি সেগুলো বলে দিয়েছি, আর প্যাকেট মশলা দিয়েছি সেটা বলিনি। সেটা আবার বলতে গেলে আপনারা বলবেন যে আমি এখানে প্রমোট করতেছি, কিন্তু আসলে না, আমি প্রমোট করতেছি না। আমি কিভাবে বিরিয়ানি রান্না করি সেই প্রসেসটাই আপনাদের সাথে দেখাতে এলাম। আপনারা যারা নতুন আছেন তারা এই প্রসেসে রান্না করলে সেটা খুবই ভালো হয়, মজা হয়, সুস্বাদু হয়। এখানে আমি একটা লেবু ফালি এখানে সেটাও রস করে দিয়ে দিচ্ছি। এটা দিলে ফলাগুলো ঝরঝরে হয়, খেতেও খুব ভালো লাগে। এক চামচ চিনি দিলাম, তারপরে দিয়েছি 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো
এটা দেওয়ার কারণ হচ্ছে এখানে ফ্লেভারের জন্য। আর আমি কিছু দুধ আগে জাল করে নিয়েছিলাম, এখানে হাফ কাপ দুধ দিয়ে দিলাম। দুধ দিলেও এটারও মজা, খুব মজা, টেস্ট বেড়ে যায়। এখন ঢাকনা দিয়ে এটাকে দমে রেখে দিলাম প্রায় 20 থেকে 30 মিনিট।
20 মিনিট পর ফিরে এসে সব ঢাকনা তুলে এক এক করে নিচের থেকে উপর, উপর থেকে নিচে সব উল্টে পাল্টে দিচ্ছি। এই যে দেখুন আমার হয়ে গেল বিরিয়ানি। এটা হচ্ছে মুরগি বিরিয়ানি। মুরগি বিরিয়ানিটা খুবই সহজ, এটা কোনো ঝামেলায় করতে হয় না। আপনি যদি
খাসি গরু এগুলা দিয়ে করতে গেলে অনেকক্ষণ একটু কষিয়ে নিতে হবে, তো কিন্তু প্রসেস এক এরকমই, এরকম করলে আর কোনো ঝামেলা নেই। এটাতে খুব সহজে ইজিভাবে করতে পারেন। আপনারা কে কোথা থেকে দেখছেন আমার এই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আজকের এই সুস্বাদু রেসিপিটা আপনাদের সবার সাথে শেয়ার করলাম, আশা করি সবাই পাশে থাকবেন।